নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, কিন্তু এই ঠান্ডাটা একটু বেশি পড়ে যাচ্ছে এই আর কি। ঠান্ডা, এত ঠান্ডা সহ্য করা যায় না, তাছাড়া সব ঠিক আছে। তো আজ এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আঠাশে জানুয়ারি রবিবার। তো পরপর তিন দিন ছুটি ছিল আমাদের সবার মিষ্টি মিষ্টির পাপার, কারণ ছাব্বিশে জানুয়ারি ছিল শুক্রবার, আমরা জানি সবাই। তো সেই জন্য পরপর তিন দিন ছুটি। তো আজকে রবিবার দিন আমরা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি কাছাকাছির মধ্যে। তো শুনেছি হাওড়া সালকিয়াতে নাকি একটা খুব সুন্দর শিব ঠাকুরের মন্দির আছে, পঞ্চান্ন ফিটের শিব আছে। আমি এখানে এর আগে কোনোদিন যাইনি, ইভেন আমাদের বাড়ির কেউই যায়নি। তো ওটা আমরা মা ফেসবুকে একদিন দেখেছিল, তারপর ইউটিউবে সার্চ করে পাওয়া গেছে। তো সেই জন্য আজকে সেই উদ্দেশ্যেই রওনা দিচ্ছি, কখনো যাইনি। তো এখন বেরোবো আমরা, নটায় বেরোবো, এখন প্রায় আটটা দশ মতো বাজে। এখনও মিষ্টিকে তোলা হয়নি, আমি অলমোস্ট রেডি। তো মিষ্টিকে তুলবো, তুলে ওকে রেডি করাটাই এখন টাফ ব্যাপার। ওই জন্য আমি জামা পরে নিয়েছি আগে, কারণ আমাকে সেজে গুজে দেখলেও উঠে পড়বে হয়তো। তো এখন চলো তাহলে মিষ্টিকে রেডি করি, রেডি করে তারপর বেরোবো। আর প্রথম থেকে শেষ অবধি পুরোটা তোমাদের দেখানোর চেষ্টা করব। সত্যি জায়গাটা খুব সুন্দর, আমি দেখেছি, তোমরা পরে যেতে পারো, আমি তোমাদের সব রকম গাইড করে দেবো। তো চলো তাহলে আজকে বেরোনো যাক, খুব বেশি দেরি করবো না, তারপর গিয়ে তোমাদের জায়গাটা দেখাচ্ছি। মাম্মা,
হুম হুম
তুমি উঠেছো? এখন তো তোমার ওঠার সময়ই হয়নি, কিন্তু তুমি ঘুরতে যাবে বলে উঠে পড়েছো। কোথায় যাব বলো তো আমরা?
দিলে
মন্দিরে পুজো দিতে না? আচ্ছা চলো, হাত সরাও চোখ থেকে, চলো, চোখে ব্যথা লাগবে মা। গুড মর্নিং বলে দাও তো সবাইকে। চলো তাড়াতাড়ি রেডি হয়নি আমরা, হ্যাঁ চটপট চলো।
হুম।
আমরা বেরিয়ে গেছি, ম্যাক্সিমাম ঘন্টাখানেক লাগার কথা। মোটামুটি সকালের দিকেই বেরিয়েছি। রাস্তা রবিবার যেহেতু রাস্তা খুব একটা ভিড় বোধহয় থাকবে না। চলো তাহলে দেখা যাক কতক্ষণ সময় লাগে পৌঁছোতে, তারপর পৌঁছে তোমাদেরকে সবটা দেখাবো। প্রায় মন্দিরে পৌঁছানোর খানিকক্ষণ আগে রাস্তায় একটা ছোট্ট মিছিল যাচ্ছিল হলুদ পতাকা নিয়ে, আমরা বুঝতে পারছিলাম না। তারপর দেখলাম একটা সুন্দর ঘোড়ার গাড়ি সাজানো, আর সেখানে কৃষ্ণ ঠাকুরের একটা ফটোও সাজানো।
আমরা পৌঁছে গেছি এই মন্দিরে, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো। একদম মানে ভালো লোকেশন, মানে অসুবিধা কিছু হয়নি আমাদের চিনতে। খুব সুন্দর। আমি এবার তোমাদের ঘুরে ঘুরে সবটা দেখাবো, চলো দেখাই।
এইখান থেকেই মন্দিরটা স্টার্ট হচ্ছে। দেখো দূরে মন্দিরটা দেখা যাচ্ছে। ডান দিকে যেগুলো যে মানে দেখালাম ফ্ল্যাট মতো, ওটা বোধ হয় এখানে স্টাফদের থাকার জায়গা বা বাইরের লোক এসে থাকতে পারে কিনা জানি না। আর এখানে খুব সুন্দর বাগান তৈরি করা আছে। আমি তোমাদের পরে সবটা দেখাবো বাইরেটা। আগে ঠাকুরের মন্দিরের ভেতরটা দেখিয়ে নিয়ে আসি, তারপর বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আসল মন্দির। চলো এবার ভেতর দিকে ঢোকা যাক। ভেতরে একটা শিবলিঙ্গ রাখা আছে, যেই শিবলিঙ্গটা পুরো মানে উপর পোর্শনটা একদম রূপো দিয়ে বাঁধানো। আর একটা জিনিস যেটা খুব সুন্দর, এখানে দেখো বালতি অনেক রাখা আছে, বালতিতে বালতিতে সব গঙ্গা জল রাখা আছে। আর সেখানে ঘটিতে করে মহাদেবের মাথায় জল ঢালার একটা ব্যবস্থা আছে সুন্দর। এই জিনিসটা ইউনিক দেখলাম, এটা কোনো মন্দিরে থাকে না। দুধ গঙ্গা জল সাথে করে নিয়েই যেতে হয়, কিন্তু এখানে এই জিনিসটা খুব ভালো দেখলাম। জল ঢালা শেষ করে আমরা বাইরে এলাম। এখানে বেশ সুন্দর একটা নন্দী আছে ছোট্টর মধ্যে। এই দিকটাও খুব সুন্দর। এই দিকটা আমরা পরে একটু বাদে যাব। আর পাশে দেখো গঙ্গা বইছে, একদম গঙ্গার ধারে। এবার আসছি এই মন্দিরের মূল আকর্ষণ, যেটা বাহান্ন ফুটের মহাদেব। সেইখানে দেখো এখান থেকে মহাদেবের তিনটে মাথা দেখা যাচ্ছে, ত্রিশূলধারী মহাদেব। এত বড়, এত সুন্দর আমি কখনো দেখিনি। হ্যাঁ, একটা আছে হরিদ্বারে, হরিদ্বারে যেতে একটা পরে যারা গেছো তারা জানবে। আর এইখানে আমি দেখলাম সূর্যটা একদম পেছন দিকে ছিল মহাদেবের, সেই জন্যে ছবিটা একটু মানে কালো শেডে আসছে। আমি চেষ্টা করছিলাম ভালো করে তোলার, কিন্তু যেহেতু সূর্যটা একদম পেছনে সেই জন্য ছায়াটা পড়ছে এইদিকে। তবু আমি চেষ্টা করেছি তোমাদের দেখানো যে এত সুন্দর জিনিসটা না দেখালে আমার ভালো লাগবে না। আর নিচে বেশ ওনার পায়ের কাছে যেখানে একটা রেলিং দিয়ে বাঁধানো, ওখানেও খুব সুন্দরভাবে ফুল গাছ টাছ লাগানো। আর এখানে আরেকটা জিনিস দেখলাম খুব ভালো, যেটা গঙ্গার স্নানের ঘাটটা আলাদা করা আছে। এইটা হলো পুরুষদের স্নানের ঘাট, মহাদেবের বাঁ দিকটা পুরুষদের স্নানের ঘাট, আর ডান দিকটায় গিয়ে মহিলাদের স্নানের ঘাট। এই সেপারেট ব্যাপারটা কিন্তু খুব ভালো, যাতে কোনো অসুবিধা না হয় কারো, সেই জন্য এটা করা আছে। এই মন্দিরের মধ্যেই একটা বজরংবলীরও একটা কক্ষ আছে। আরেকটা দেখলাম পার্বতী আর গণেশের কক্ষ। এখানে একটা নেটের পর্দা মতো টানানো ছিল, তবুও পাথর দিয়ে মূর্তিগুলো তৈরি করা, এত সুন্দর সাজানো, খুব ভালো লাগছিল দেখতে। আর ছিল রক্ষী নারায়ণ। এই বড় মন্দিরটার মধ্যে এই তিনটে কক্ষ আর সাথে মহাদেব। আর মহা বড় যে মহাদেবটা ত্রিশূলধারী, তার ঠিক নিচ নিচটাতেই একটা ছোট্ট ঘর মতো করা আছে। এখানে ফুল, বেলপাতা, দুব্বা তোমরা সব কিছু পেয়ে যাবে। যদি কেউ পুজো দিতে যাও এখান থেকে কিনে নিতে পারবে, যে বাইরে থেকে নিয়ে আসতে হবে, মানে এখানে বাইরে থেকে কিছুই আনতে হচ্ছে না। গঙ্গা জল, ফুল, বেলপাতা সবই তোমরা এখানে পেয়ে যাবে। আমরা পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়ার পর এবার আমরা যাব ওই পাশের পোর্শনটাতে। চলো দেখা যাক ওখানে কি কি আছে। এইখানে প্রথমেই রাম লক্ষ্মণ সীতার মূর্তি আছে, আর তার নিচে আছে একটা ছোট্ট বজরংবলীর মূর্তি। তার পাশেই দেখলাম আছে রাধা আর কৃষ্ণের মূর্তি, সবই পাথর দিয়েই তৈরি করা আর খুব সুন্দরভাবে সাজানো। আর একটু এগিয়ে দেখলাম একটা খাটু স্বামীর মূর্তি আছে, ওনার তো শুধু মাথাটাই রয়েছে, এটাকেও খুব ভালোভাবে সাজানো দেখলাম। আর এর পাশে এখানে একটা, এটা মনে হয় মা দুর্গারই কোনো রূপ, ত্রিশূলের মধ্যেই তার চোখ নাক, কারণ নাকের কানের সবই পরানো ছিল। এটা মা দুর্গারই কোনো একটা রূপ। এবার আসছি আমরা, দেখো এখানে মা গঙ্গার একটা সুন্দর মূর্তি রাখা আছে, এত সুন্দর দেখতে, উনি পদ্মফুলের ওপর বসে আছে। আর তার উপরে মহাদেব, ভগীরথ সব মূর্তি আছে, একদম আম গাছের নিচে, আম গাছ ভর্তি মুকুল, খুব সুন্দর পরিবেশ, দারুণ একটা ব্যাপার। আর এই কুমিরটা দেখে আমার মিষ্টি ভীষণ আনন্দ পেয়েছে। এবার আমরা ভেতরে যাব, যেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে। প্রত্যেকটা মহাদেবের যে প্রত্যেকটা রূপ, সেগুলো ভারতবর্ষের যেখানে যেখানে রয়েছে সেই রকম মন্দিরের আদলেই কিন্তু এগুলো তৈরি করা। যারা অতদূর পৌঁছতে পারবে না তাদের জন্য এটা। প্রথমে আসছি দেখো সোমনাথ দিয়ে শুরু হচ্ছে। সোমনাথের মন্দিরটা বোধহয় এরকমই দেখতে। এই হলো সোমনাথের মন্দির, আর ভেতরে সোমনাথের একটা মূর্তি রাখা আছে। এই মন্দিরগুলোর দরজাগুলো যেহেতু কাঁচের তৈরি আর আজকে খুব রোদ উঠেছিল, সেই জন্য এখানে আমাদের ছায়াটা বেশি পড়ছে। তবু আমি চেষ্টা করছি দেখানোর, একটু কষ্ট করে তোমরা দেখে নিও। সোমনাথের পরে এবার আসছি মহাকালেশ্বর। এটা বোধহয় মধ্যপ্রদেশে আছে, ওখানে সব লেখা আছে। এই হলো মহাকালেশ্বরের মূর্তি আর এই হলো মহাকালেশ্বরের মন্দির।
প্রত্যেকটা মন্দিরের পাশেই তাদের ঠাকুরের নাম এবং কোথায় সেই মন্দিরগুলো অবস্থিত এবং সেখানকার সম্বন্ধে কিছু কাহিনী ওখানে লেখা আছে। এবার আসছি মল্লিকার্জুন, এটাও শিবের আরও একটা রূপ। আমাদের কলকাতায় বসেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দর্শন কিন্তু আজ হয়ে গেছে। এবার আসি কেদারনাথ, সেই বিখ্যাত জাগ্রত মহাদেবের রূপ কেদারনাথ। এই হলো কেদারনাথের মন্দিরে আদলে তৈরি করা একটা ছোট্ট মন্দির। আর এই হলো কেদারনাথ ঠাকুর। কেদারনাথের পরেই রয়েছে ত্রয়ম্বকেশ্বর। এটাও দেখো লেখা আছে মহারাষ্ট্রে রয়েছে এই মন্দিরটা। এই হলো ত্রয়ম্বকেশ্বরের মূর্তি। এদিকটায় রোদটা একটু বেশি আসছিল, ওই জন্য আমার ছায়াটাই বেশি লাগছে। আবারও বলছি, একটু তোমরা বুঝে দেখে নিও কষ্ট করে। এই হলো বৈদ্যনাথ ধাম। বৈদ্যনাথ ধামের পরেই আসছি রামেশ্বরম, যেটা তামিলনাড়ুতে রয়েছে, আমরা সবাই জানি। এই হলো রামেশ্বরমের মন্দিরের আদলে তৈরি করা। দক্ষিণ ভারতের মন্দিরগুলো এরকমই হয়, বেশ সুন্দর নিখুঁত কাজ করা। এই হলো রামেশ্বরমের মূর্তিটা। রামেশ্বরমের পরে আসি নাগেশ্বর। এটা বোধহয় গুজরাটে রয়েছে, এখানে লেখা আছে গুজরাটের মন্দিরের আদলে তৈরি। এই নাগেশ্বরের লিঙ্গটাও এখানে রাখা আছে। প্রত্যেকটা দেখো বোধহয় সকালে পুজো হয়েছে, সব ঠাকুরের সব লিঙ্গের মাথায় একটা করে ফুল চড়ানো আছে। এইবার দেখো, এবার যে লিঙ্গটা দেখবো সেটা হলো ভীমশঙ্করের লিঙ্গ।
এইবারে ভীমশঙ্করের পরে ওঙ্কারেশ্বরের একটা আদলে তৈরি করা মন্দির এবং তার লিঙ্গটা রয়েছে এখানে দেখো। বেশ সুন্দর পঞ্চনাগ ওপরে আর নিচে শিবলিঙ্গটা। ওঙ্কারনাথের পরে এসে বিশ্বনাথ, যেটা উত্তরপ্রদেশে রয়েছে। আরও একটা রয়েছে, সেটা ঘুষ্মেশ্বর নামে। এটাও খুব সুন্দর একটা মন্দির। আর এই লিঙ্গটা বেশ আমাদের পরিচিত, আমরাও নর্মালি পুজো দিই যেরকম এই শিবলিঙ্গেই পুজো দিই। এই হয়ে গেল আমার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। এক জায়গাতেই আমরা সব কিছু পেয়ে গেলাম। দেখো খুব সুন্দরভাবে পরপর বেশ সুন্দর সাজানো। আর সবচেয়ে বড় ব্যাপার এত পরিষ্কার পরিচ্ছন্ন আর ভীষণই নিস্তব্ধ নির্ঝুম, যেরকম মন্দিরের পরিবেশ হয় ঠিক সেই রকম, সেই জন্য ভীষণ ভালো লাগছিল। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দেখার পর আমরা এবার বাইরের দিকে যাচ্ছি। এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে দেখা। এখান থেকে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, তবে যেহেতু একটু কুয়াশা ছিল, মানে দূরে যেহেতু শীতকাল, দূরে একটু কুয়াশার জন্য একটু হালকা লাগছে দেখতে। এবার দেখো, এবার ভালো করে দেখতে পাবে। পুরো মন্দিরটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। সবচেয়ে বড় ব্যাপার যেটা, ভীষণ শান্ত পরিবেশ আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্য বোধহয় আরোই ভালো লাগছিল। এবার দেখো দূরে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। এখানে আরেকটা জিনিস যেটা দেখলাম যে শিব ঠাকুরের, আমি প্রথমে ভেবেছিলাম যে তিনটে মাথা রয়েছে ওনার, কিন্তু দেখলাম না গঙ্গার দিকে মুখ করে আরও একটা মাথা রয়েছে, মানে চারদিকে চারটে ওনার মাথা রয়েছে। এরকম আগে কখনো দেখিনি, খুব সুন্দর ব্যাপারটা। এখানে একটা নিউলি ম্যারিড কাপল আসছিল, ওনাদের বিয়ে হয়ে গেছে, কারণ সিঁদুর পরা দেখলাম, হয়তো শ্বশুরবাড়ি যাওয়ার আগে অনেকেই ঠাকুর প্রণাম করে যায়, ওই জন্য এসছে দেখতে। মিষ্টি বেশ আনন্দ পেয়েছে নতুন বউ দেখে।
তো মন্দির দর্শন হয়ে গেছে আমাদের। এখন আমি তোমাদের বলেছিলাম যে সামনে বাগানটা একটু ঘুরে দেখাবো, সেটা তোমাদের একটু দেখাবো, চলো। এই গাছটা দেখো বেশ বেঁকে উঠেছে, খুব সুন্দর লাগছিল দেখতে, ওই জন্য আমি এটাও তুলেছি। এখানে ফোয়ারাগুলো রয়েছে, এগুলো মনে হয় সন্ধ্যাবেলায় চালায়, দিনের বেলায় এগুলো চালায়নি। আরেকটা জিনিস যেটা আমি লক্ষ্যই করিনি, যে গাছ কেটে খুব সুন্দর একটা শিবলিঙ্গ তৈরি করা রয়েছে। এটা মা আমাকে বলল, তো বলার পর আমি খেয়াল করলাম যে এত সুন্দরভাবে মানে কত বুদ্ধি নিয়ে এটা তৈরি করা হয়েছে। এই শিবলিঙ্গটা গাছ কেটে তৈরি করেছে। এবার চলো ফুলের দিকে যাই। গাছ থেকে ফুল তুলতে আমার খুবই খারাপ লাগে, আমি সাধারণত বাড়ির গাছ থেকেও ফুলগুলো তুলি না। এই ফুলগুলো দেখে খুব ভালো লাগছিল। আর ডালিয়া ফুলগুলো যে ফুটেছিল এত সুন্দর, যেমনি সুন্দর রং তেমনি সুন্দর বড় বড় ফুটেছিল। খুব মেনটেন করতে হয় এগুলো। এই যে ফোয়ারাটা ছিল, এই ফোয়ারাটার পাশ দিয়েও অনেক ফুলের গাছ লাগানো আছে আর খুব সুন্দরভাবে এগুলো ফুটেছে। চলো তোমাদের একটু ঘুরে দেখাই। আর এই গাছটা এত সুন্দর স্টেপ বাই স্টেপ কাটিং করে তৈরি করা, এটাও খুব ভালো লাগছিল দেখতে। তখন পুজো দেওয়ার একটা তাড়া ছিল বলে আমি ওই জন্যই তোমাদের বলেছিলাম যে পরে দেখাবো। দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, খুব ভালো লাগছিল। এইদিকেও কিছু গাছ লাগানো আছে, কিন্তু এদিকে ফুলগুলো তখনও ফোটেনি, হয়তো কিছুদিন পর ফুটবে। আমাদের ঘোরা পুজো দেওয়া সব হয়ে গেছে। আরেকটা কথা তোমাদের একটু ইনফরমেশান একটা দিয়ে রাখি, যদি কেউ গাড়ি নিয়ে আসতে যাও তাহলে গাড়ি পার্কিংয়েরও কিন্তু কোনো অসুবিধা নেই। আমরা যখন গাড়ি নিয়ে এলাম তখন আমাদের পাশে একটা ছোটো গাড়ি রাখা ছিল, আর যখন বেরোচ্ছি তখন দেখলাম ওইটা বেরিয়ে গিয়ে আরও একটা গাড়ি রাখা আছে, মানে দুটো গাড়ি। অসুবিধা কিছু নেই, অনেক বড় জায়গা আছে, গাড়ি পার্ক করতে পারো তোমরা।
এখানে ঘোরা হয়ে গেছে, এদিকে ওই যে পিজিয়নের কাছে মিষ্টি যাওয়ার জন্য একটু বায়না করছে। কিন্তু এখানে এত সুন্দর একটা সবথেকে ভালো ব্যবস্থা যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে বালতি বালতি গঙ্গার জল রাখা আছে, যে যারা আসবে পুজো দিতে তারা সেখান থেকে ঘটিতে করে জল নিয়ে মানে মহাদেবের মাথায় ঢালতে পারবে।
যাও দৌড়ে যাও, পিজনের কাছে যাও, দৌড়ে যাও।
এই ব্যবস্থাটা এখানে আমি প্রথম দেখলাম, এরকম কোনো মন্দিরে দেখিনি। যারা যায় তারা বাড়ি থেকে গঙ্গা জল নিয়ে যায়, যেহেতু এটা গঙ্গার পাশেই সেজন্য এখান থেকে গঙ্গার জলটা মানে ওরা তুলেই রেখে দিয়েছে। আর আমাদের পুজো দেওয়ার পরে দেখলাম দরজাগুলো বন্ধ করে দিল, মানে ওদের বোধহয় টাইমটা শেষ হয়ে গেছে। তো তোমরা যদি আসতে চাও একটু সকালের দিকে চলে আসবে। আমরা মোটামুটি দশটার মধ্যে পৌঁছে গেছিলাম, তোমরা সেরকম আসলে বা তার আগে আসলে আরও ভালো হয়। খুব সুন্দর অসাধারণ জায়গাটা। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে খুব ফাঁকা, ভীষণই ফাঁকা। শীতকালে রবিবার দিন যে এতটা এখানে ফাঁকা থাকবে সেটা আমরা বুঝতেই পারিনি। মানে সবারই মুখে একই কথা, যে কজন মানুষ এখানে এসেছিল। আর আগেও যে বললাম যে যেটা মা ওটা কটা লিঙ্গ আছে এখানে, শিবলিঙ্গ বারোটা, দ্বাদশ মানে বারোটা, সবার তো পৌঁছানো সম্ভব হয় না সব জায়গায়।
দ্বাদশ।
এখানে এলেই আমরা সবটা কভার করে নিতে পারবে সবাই। বয়স্ক মানুষদের জন্য সবথেকে ভালো, যারা তীর্থযাত্রা করতে পারেন না তাদের জন্য ভীষণই ভালো ব্যাপারটা। যদি তোমরা চাও অবশ্যই আসতে পারো, জায়গাটা খুব ভালো, ভীষণই সুন্দর। এখানে ফুল মালার ব্যবস্থাটাও দেখিয়ে দিলাম, সেগুলোও আছে এখানে। তোমরা কিনে নিয়ে পুজো দিতে পারবে। তবে গঙ্গা জলটা অ্যাভেলেবেল, বালতি বালতি গঙ্গা জল, অনেকগুলো ঘটি সব রাখা আছে এখানে, যাতে সবাই এসে মাথায় গঙ্গা জল ঢালতে পারে মহাদেবের। এটা ইয়েটা বলে দাও তো একটু, ওই যে কোথায় শালকিয়াতে না এটা
হ্যাঁ, এটা হচ্ছে হাওড়া সালকিয়া বাধাঘাট নতুন মন্দির।
বাধাঘাট। আমি বাস
মন্দিরটা আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের বিধান রায়ের হাতে উদ্বোধন হয়েছিল।
এত বছর আগে
কিন্তু এত সুন্দর দেখভাল, মানে এটার পরিচর্যা এত সুন্দর, যার জন্য নতুন মন্দির নতুনই রয়ে গেছে এবং নতুনই থাকুক আমাদের কাছে।
সত্যি দেখো,
একসঙ্গে আমাদের সবার পক্ষে তো এই বারো মানে জ্যোতির্লিঙ্গ ঘোরা কখনো সম্ভব হবে না, তাই একই জায়গায় দেখে মনের দিক দিয়ে আমি তৃপ্ত একদম।
মানে যারা তীর্থযাত্রা করতে যেতে সম্ভব না, পারবে না, বয়স্ক মানুষ, তাদের জন্য খুবই ভালো।
মানে হ্যাঁ, শরীরে দেবে না, আর ঝুঁকি নিয়ে যাব।
না
আর আমি অ্যাডভেঞ্চার না, আমি যাই তীর্থ করতে।
হুম
তো সুতরাং একসঙ্গে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এখানে পেয়েছি, খুব খুশি, খুব আনন্দ, খুব শান্তি।
আমি আসার সময় ওখানে বাস দেখলাম, এখানে বাধাঘাট বলে লেখা আছে। যখন বেলুড় মঠের ওই পাশ দিয়ে ওখান দিয়ে আসছিলাম দেখলাম বাস, বাসও বোধহয় পেয়ে যাবে। ওই দক্ষিণেশ্বরের ওদিক থেকে বাস টাসও পাওয়া যায়। একটু গুগল সার্চ টার্চ করে নেবে, দেখবে খুব সুন্দর, মানে আসাটা মানে ইজি হয়ে কোনো অসুবিধা হবে না, একদম রাস্তার ওপরই মন্দিরটা। তো চলো এবার তাহলে আমরা বেরোনো যাক, আমরা আর বেশিক্ষণ এখানে থাকবো না, হয়ে গেছে পুজো দেওয়া, আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা বেরোবো।
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখো আমরা বালি ব্রিজের ওপরে আছি, দূরে দক্ষিণেশ্বরের মন্দিরটা কুয়াশার মধ্যে দিয়ে একটু দেখা যাচ্ছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
তো আমি তোমাদের যেটা বলবো বলেছিলাম যে এখানে যদি কেউ শোভাবাজার হয়ে যেতে চাও তাহলে শোভাবাজার থেকে আহিরিটোলা যে ঘাট আছে তার ঠিক ওখান থেকেই লঞ্চ পাওয়া যায়, সেটা বাধাঘাটে পৌঁছায়, আর সেখান থেকেই তোমরা এই মন্দিরে যেতে পারবে। ওই জায়গাটার নামই বাধাঘাট। আর একটা যদি দক্ষিণেশ্বর হয়ে যেতে চাও, যারা সোদপুর থেকে যাবে তারা ফিফটি সিক্স বাস ধরে যেতে পারবে, একদম মন্দিরের সামনে বাসটা নামায়। আর কেউ যদি দক্ষিণেশ্বর ওখান থেকে যেতে চায় ফিফটি ফোর নাম্বারের একটা বাস আছে, সেটাও পৌঁছে দেয় ওখানে। দেখো আজকে দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দেওয়ার কত লাইন, পুরো ব্রিজের ওপর থেকে লাইন পড়েছে, সেটাই দেখছিলাম আমরা। তো যেটা বলছিলাম যে আমাদের ঘোরা হয়ে গেল, খুব ভালো লাগলো আজকে এখানে পুজো দিয়ে, মনটা খুব শান্তি লাগলো। কারণ সবচেয়ে বড় ব্যাপার যেটা খুব ফাঁকা ছিল, মনের মতো করে ইচ্ছে মতো পুজো দিতে পেরেছি, ঘুরতে পেরেছি, ঠাকুর দর্শন করেছি। আর বারোটি রূপ দেখলাম মহাদেবের, এর আগে আমি কখনো দেখিনি, আমরা কেউই দেখিনি। তো তোমরা অবশ্যই এসো, খুব ভালো লাগবে, একদম সুন্দর জায়গা, মন শান্তি মতো পুজো দিতে পারবে। আজ তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো, আজকের এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব ভালো লাগলে একটা লাইক করে দিও। নমস্কার, সবাই ভালো থেকো।